হ্যালো বন্ধুরা, কি খবর সবার? আপনাদের জন্য আমরা আজকে 2025 সালের যে বক্স কালেকশন, সুপার লক কন্ডমের যে বক্স কালেকশন সেটা নিয়ে আসলাম। এটা হচ্ছে 2025 সালের মধ্যে আমাদের কাছে যে বক্সটা এসেছে সেটার প্রোডাক্ট। তো দেখেন, নতুন বছরের নতুন কালেকশন নিতে আপনারা সবাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটা হচ্ছে ম্যাক্সম্যান কন্ডম, যেটাকে আমরা বাংলায় সুপার লক বলি বা অনেকে জাম্বো বলি। সবচেয়ে বড় সাইজ যেটা, ঠিক আছে, সবচেয়ে বড় এবং মোটা সাইজ। তো আমি আপনাদেরকে এটা আনবক্সিং করে দেখাবো। এটা হচ্ছে কন্ডমের প্যাকেট। তো কন্ডমের প্যাকেটটা খোলার পরে এই যে দেখেন, ভিতর থেকে কন্ডমটা এরকমভাবে বেরোয়, সম্পূর্ণ ইনটেক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন একবারে ইনটেক। তো আপনাদেরকে এভাবেই দেওয়া হবে। তো আপনারা এটাকে প্রথমে হাতে নিয়ে এভাবে খুলবেন, ঠিক আছে। এই যে দেখেন কন্ডমের কোয়ালিটিটা দেখুন, খুবই প্রিমিয়াম, চামড়া মোটা আছে এটার। এই যে এখানে যতটুকু মোটা, 5 মিলি চামড়া মোটা আছে, দেখেন 5 মিলি মোটা আছে এবং ভিতরে হচ্ছে 6.5 ইঞ্চি জায়গা, আগা 1.5 ইঞ্চি বাড়তি, মোটা 8 ইঞ্চি। এই সুপার লক জাম্বুটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ বাংলাদেশে আসা কন্ডমের মধ্যে। তো যাদের পেনিস 5 ইঞ্চির ওপরে, 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি বা 5 ইঞ্চি এরকম সাইজের, তারাই এটা নিন। এই দেখেন, এটা হচ্ছে বড় সাইজের কন্ডম। তো আমি আপনাদেরকে এটা পরে দেখে, এই যে এটা হচ্ছে আমাদের ডিল্ডো, মেয়েরা একা কাজ করার জন্য যেটা। তো এটার ব্যাপারে বিস্তারিত জানতে আমাদের আরও ভিডিও আছে আমার চ্যানেলে, আর ওই ভিডিওগুলো দেখুন। তো কন্ডমটা কীভাবে পরবেন সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণ আগে দেখাই। এই যে কন্ডমটা দেখেন, সর্বপ্রথম এভাবে উল্টাবেন, সম্পূর্ণ উল্টে নিলে এই যে দেখেন এভাবে রেখে, এই যে পেনিসটা শক্ত অবস্থায় আগাটা এভাবে এখানে রাগিয়ে, এই যে দেখেন এটাকে আমরা উল্টিয়ে দিলাম। উল্টে দেওয়ার পরে এই যে এই এক্সট্রা একটা ছিদ্র থাকে, এটা অন্ডকোষের মধ্যে প্রবেশ করিয়ে দিতে হবে। অন্ডকোষের মধ্যে প্রবেশ করিয়ে দিলেই ব্যাস হয়ে গেল আমাদের কন্ডম পরা। আগার দিকে এতটুকু বাড়তি, সেজন্য আগাটা এখানেই শেষ হয়ে গেছে। এই যে দেখেন এটা, বুঝেছেন, পরলে সেম এরকম হবে, যে অন্ডকোষটা এখানে বেরিয়ে থাকবে। আপনি যখন আপ ডাউন করবেন তখন আর কি এটা খুলে আসবে না। দেখতে পাচ্ছেন কীরকম সুন্দর দেখাচ্ছে। এরকমভাবে পরে আপনি আপনার স্ত্রীকে সুখী করতে পারেন, ঠিক আছে। যাদের পেনিস একটু দুর্বল বা সময় আগের মতো পান না, তাদের জন্য এটা, ঠিক আছে, তারা এটা নিন। এবং এটার কোয়ালিটিটা দেখুন, পেনিসে পরলে ঠিক এরকম দেখাবে। এই যে এই অন্ডকোষটা এখান দিয়ে আটকে রাখলে আপনি এটা যখন আপ ডাউন করবেন তখন খুলে আসবে না। তো যারা নিতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিন। এবং এটা ব্যবহারের পরে যখন আপনার বীর্য আউট হয়ে যাবে তখন এটা আপনার পেনিস নরম হয়ে গেলে এটা আপনা আপনিতেই খুলে আসবে যখন আপনি টান দিবেন। এই যে টান দিলে এভাবে বের করে রাখার পরে এটার ভিতরে বীর্যটা থাকবে। পরে এটাকে পানিতে ধুয়ে টিস্যু বা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে রেখে দিবেন, দ্বিতীয়বার ব্যবহার করতে পারবেন। তো এরকম এটা এভাবে ধুয়ে ধুয়ে 1 থেকে 1.5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান আমাদের কাছ থেকে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং আমাদের এই নাম্বারে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল দিতে পারেন। তো আপনারা কল দিতে এই প্রোডাক্টটা নিতে পারেন, ঠিক আছে। তো যারা দুর্বলতায় ভুগছেন, মিলনের সময় পান না, তারাই নিন, খুবই ভালো কাজে দিবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।